নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি খুব সহজে তোমাদেরকে একটা ভর্তার রেসিপি দেখাতে। তো আজ আমি করব ইলিশ মাছের লেজ ভর্তা। তো যেটা লাগবে প্রথমে আমার ইলিশ মাছ, আর সেটাকে তো ভালো করে ভেজে নিতে হবে। তো এটাকে হালকা আছে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর এখানে কিন্তু আমার এই লেজ ভর্তা করতে কিন্তু বেশি কিছু লাগবে না। আর দেখবেন যখন মুখে রুচি থাকে না তখন কিন্তু এই ভর্তা টর্তাগুলো খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে এই ভর্তা করার জন্য প্রথমে যেটা করতে হবে, মাছটা ভাজার পরে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো কাঁটাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে ভর্তা করার জন্য আমার লাগছিল পেঁয়াজ কিছুটা কেটে নিয়েছি, শুকনো লঙ্কা আর রসুন। তো আমি এই যে মাছ ভাজার পরেই আমি হলো এখানে একটু শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে তো এই যে প্রথমে আমি মাছটাকে আঁশটা কাঁটাটা ভালো করে ছাড়িয়ে নিলাম। আমার মাছের কাঁটাটা বেশ ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে আমি লঙ্কা, লবণ আর পেঁয়াজ কিছুটা দিয়ে আর খানিকটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই আমার রেডি ইলিশ মাছ ভর্তা। আর এই দেখো আমি গরম গরম ভাত দিয়ে এখন ইলিশ মাছ ভর্তা খাচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। সঙ্গে একটা গন্ধরাজ লেবু, আর কি চাই? তো চটপট আমার এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে ফেলো। আর যদি রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নেক্সট দিন চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।